পিতার রেখে যাওয়া সম্পত্তির প্রাপ্ত অংশ লিখে না দেওয়ার কারণে কন্যা কর্তৃক মায়ের ওপর হামলা এবং বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে নরসিংদীর শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের পাহাড় ফুলদি গ্রামে। জানা গেছে, ওই গ্রামের আনোয়ার হোসেন নামে এক ব্যক্তি আজ থেকে প্রায় ৪ বছর আগে মৃত্যুবরণ করেন। আনোয়ার হোসেনের দুই মেয়ে রিমা আক্তার ও শিলা আক্তার দুই বোন মিলে তার পৈতৃক সম্পত্তির অংশ তাদের নামে লিখে দেওয়ার জন্য বারবার বললেও তাদের মা ফরিদা ইয়াসমিন এতে কোনো কর্ণপাত করেননি। এরই জের হিসেবে ঘটনার দিন রাত আনুমানিক ৮টার সময় রিমা আক্তার ও শিলা আক্তার তাদের স্বামীকে সাথে নিয়ে পিতার বাড়িতে যায় এবং মা ফরিদা ইয়াসমিনের কাছে তাদের প্রাপ্য অংশ লিখে দেওয়ার জন্য চাপ দেয়। এতে ফরিদা ইয়াসমিন অপারগতা প্রকাশ করলে কথা কাটাকাটির এক পর্যায়ে সকলে মিলে ফরিদা ইয়াসমিনের ওপর হামলা চালায় এবং বাড়িঘর ভাঙচুর করে। বিষয়টি নিয়ে ফরিদা ইয়াসমিনের সাথে আলাপ করলে তিনি জানান, আমি মেয়েদেরকে সম্পত্তি দিতে রাজি আছি, কিন্তু তাদের পিতার নামে ব্যাংকে বহু টাকা ঋণ রয়েছে। এই ঋণ পরিশোধ করে তাদের সম্পত্তি বন্টন করে নেওয়ার জন্য বললেও তারা এতে রাজি হয়নি। পরে তারা ক্ষিপ্ত হয়ে আমার ওপর হামলা চালায় এবং বাড়িঘর ভাঙচুর করে। বিষয়টি নিয়ে রিমা আক্তারের স্বামী আব্দুল বাসেদ মিয়ার সাথে আলাপ করলে তিনি জানান, তার শ্বশুর আনোয়ার হোসেনের নামে ব্যাংকে কোনো ঋণ নেই। তার শাশুড়ি সম্পত্তি গ্রাস করার জন্য বিভিন্ন তালবাহানা করে আসছে। প্রকৃত ঘটনা হচ্ছে, আমার শ্যালক মোহাম্মদ সাব্বির হাসানকে আমেরিকা পাঠানোর সময় ৫ লাখ টাকা আমাদের নিকট থেকে ধার নেয়। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও এ টাকা আমার শাশুড়ি আমাদেরকে পরিশোধ করেনি। তাই ঘটনার দিন আমার শালিকা শিলা আক্তার, তার স্বামী সজল মাহমুদ ও আমার স্ত্রী রিমা আক্তার আমাদের পাওনা টাকা আনার জন্য আমার শ্বশুর বাড়িতে যায়। ঘটনার সময় আমি উপস্থিত ছিলাম না। এ ঘটনায় শিবপুর মডেল থানার officer in charge Mohammad Afzal Hossain জানান, এ বিষয়ে অভিযোগ এখনো পাইনি। অভিযোগ পেলে বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Hanin Islam, CNবাংলা news desk.